তো কড়াই তেতে গেছে, তেল দিয়ে দেবো। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব রুই মাছ। তো আমি কিভাবে রান্না করি সেটা তোমরা দেখতে থাকো। তো রুই মাছের সঙ্গে আলু দিয়ে রান্না করব। তো তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। এক পিঠ হয়ে গেছে ভাজা, আর এক পিঠ উল্টে দেবো মাছগুলো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এরকম করে আমি সব মাছগুলো দিয়ে দেবো কিছুটা কালো জিরে, তারপর দিয়ে দেবো আলুগুলো ভেজে নেবো।
মাছ ভাজার তেলে ভেজে নেব।
আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দেবো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা সব একসঙ্গে আছে দিয়ে দেবো। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে এরকম। এবার পানি দিয়ে দেবো। তো ভাজা মাছগুলো দিয়ে দেবো। তো হয়ে গেল আমার আলু দিয়ে মাছের ঝোল। এবার নামিয়ে নেব। আজ সকাল সকালে বৃষ্টি শুরু হয়ে গেছে।
তো বন্ধুরা, বৃষ্টির দিনে গরম গরম মাছের ঝোল আর ভাত খেতে খুবই ভালো লাগবে। তো এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে অনেক বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। জানি না কখন ছুটবে বৃষ্টি। আজ মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি লেগে থাকবে।